সমাজকর্ম প্রথম পত্রের সৃজনশীলের ক খ, যেখানে প্রায় 21 নম্বর বরাদ্দ আছে। সো আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের সাজেশন দিয়ে আসতেছি, ঠিক তার ধারাবাহিকতায় আজকে আমরা সমাজকর্ম প্রথম পত্রের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক সাজেশন দিয়ে দিব। আশা করি এগুলো পড়ে গেলে তুমি সর্বোচ্চ কমন পাবে। তোমার যে অধ্যায়গুলো আছে প্রত্যেকটা অধ্যায়ের উপর আমরা ক এবং খ একেবারে সুন্দর করে গুছিয়ে দিয়েছি, উত্তর সহ অ্যাড করা আছে। তোমার যদি মূল বইটা একটু ভালো করে পড়া থাকে, তাহলে তুমি যদি আমাদের এই পিডিএফটা দুইবার রিভিশন করো, ইনশাল্লাহ তোমার পুরো প্রস্তুতি কভার হয়ে যাবে। কেমন? সো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা করে সাজানো গোছানো আছে। তোমরা যেটা করবা সেটা হচ্ছে কমেন্ট বক্স থেকে এই পিডিএফটা অবশ্যই কালেক্ট করে নিবা, পিডিএফটা সেখানে দেওয়া আছে এবং অবশ্যই পড়ে নিবা। আর আরেকটা জিনিস তোমাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, তোমরা হয়তো অনেকেই জানো যে I Campus এবার বাংলাদেশের সবচাইতে বড় অ্যাডমিশন কোর্স আয়োজন করেছে, টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ, যেটার ভর্তি এখনো চলমান। সো এখানে তোমরা হিউজ পরিমাণ ক্লাস পাচ্ছ, ম্যাটেরিয়ালস পাচ্ছ, পরীক্ষা পাচ্ছ এবং এই কোর্সটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ কোর্স। তুমি যেখানে ভর্তি পরীক্ষা দাও, ঢাবি, রাবি, চবি, জাবি, গুচ্ছ, সেভেন কলেজ, ন্যাশনাল, যেখানেই ভর্তি পরীক্ষা দাও, তো এই কোর্স তোমার প্রস্তুতি কভার করে দিবে। আরেকটা জিনিস হচ্ছে আমাদের অ্যাডমিশনের আপকামিং যতগুলো কোর্স আসবে এটার পর সবগুলো কোর্সে তোমরা ফ্রি অ্যাক্সেস পাবা যদি এই কোর্সটা তোমরা সংগ্রহ করে থাকো, ঠিক আছে? সো কোর্স ফি হচ্ছে 5000, 10 তারিখের মধ্যে ভর্তি হলে এই 3000 টাকায় ভর্তি হতে পারবা। যারা ভর্তি হতে চাও, ওই যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা এখানে আরো কিছু নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের পেজে SMS করলেই হবে। কেমন? আর এই পিডিএফটা পড়ে নিও, আর যারা ভর্তি হওয়ার দ্রুতই ভর্তি হয়ে নিও, কারণ তোমাদের পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে, এখন থেকে কিন্তু অ্যাডমিশন নিয়ে সিরিয়াস হইতে হবে। তো ভালো থাকো সবাই, সবাই ভালো করে পরীক্ষা দাও ইনশাল্লাহ। সমাজকর্ম প্রথম পত্র একেবারে গুছিয়ে দিলাম, এমসিকিউ সাজেশন দেওয়া হয়েছে গতকাল, আজকে সিকিউ অর্থাৎ সৃজনশীলের ক খ দিয়েছি। ভালো করে পরীক্ষাটা দিয়ে আসো ইনশাল্লাহ, আমরা দ্বিতীয় পত্র রেডি করতেছি, সেটাও পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।